আচ্ছা, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে আমি শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ স্কাউটস তিতাস উপজেলার ত্রৈবার্ষিক কাউন্সিল 2025-এর আজকের এই কাউন্সিলে প্রথমবারের মতো তিতাস উপজেলার প্রাথমিক পর্যায় থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির, দড়িকান্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, স্কাউটার মোহাম্মদ হুমায়ুন কবির উডবেজার কমিশনার নির্বাচিত হয়েছি। এর জন্য পরম করুণাময় আল্লাহ, আমার সকল কাউন্সিলরবৃন্দ, বিশেষ করে আমার প্রাথমিক পর্যায় থেকে যারা আমার সহযোদ্ধা হিসাবে সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। বাংলাদেশ স্কাউটস তিতাস উপজেলা আমি দীর্ঘদিন কাব লিডার হিসাবে ছিলাম এবং আমি নিরলসভাবে তিতাস উপজেলার বিভিন্ন কার্যক্রমে আমি অংশগ্রহণ করেছিলাম, যার বদৌলতে আজকে তিতাস উপজেলার সকল প্রতিষ্ঠানের প্রধান এবং কাব লিডারবৃন্দ আমাকে নির্বাচিত করেছেন তাদের মতামতের ভিত্তিতে। 226 ভোটে আজকে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের মাধ্যমে আজকে নির্বাচিত হয়েছি। তিতাস উপজেলায় আমি যখন কাব লিডার ছিলাম, তিতাস উপজেলায় 30টি শাপলা কাপ অ্যাওয়ার্ড অর্জন করেছে আমার অক্লান্ত প্রচেষ্টায়। তিতাস উপজেলার প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে দুইটা করে দল রেজিস্ট্রেশন, 92টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুইটা করে দল রেজিস্ট্রেশন আছে, দল সচল আছে। আমাদের 70টি প্রাথমিক বিদ্যালয়ে বাংলাদেশ স্কাউটস থেকে উৎসাহ উপকরণ সরবরাহ করা হয়েছে, যার কারণে প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে পতাকা আছে, দলীয় পতাকা, স্কাউটসের পতাকা আছে এবং প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে স্কাউটসের পোশাক আছে এবং প্যাক মিটিং পরিচালনা চলছে। অর্থাৎ স্কাউটিং কার্যক্রম বাংলাদেশের মধ্যে বিশেষ করে কুমিল্লা অঞ্চল তথা কুমিল্লা জেলা তিতাস উপজেলা 1, 2, 3 নম্বরে গৌরব অর্জন করে আসছে। এটা অক্লান্ত প্রচেষ্টা আমাদের যারা ইউনিট লিডার এবং আমাদের প্রধান শিক্ষক সহ তিতাস উপজেলা যারা স্কাউটসের সংশ্লিষ্ট সকলে জড়িত। আমাকে নতুনভাবে নির্বাচিত করায় এই দায়িত্ব আমার উপরে আরো বেড়ে গিয়েছে। আমি তিতাস উপজেলার প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয় পতাকার স্ট্যান্ডের পাশাপাশি একটি দলীয় স্ট্যান্ড রাখার জন্য আমি আমার সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে বলেছি যে আমাদের প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে, প্রত্যেকটা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসায় দুইটা করে স্ট্যান্ড থাকবে। একটা হলো জাতীয় পতাকা থাকবে, পাশাপাশি একটা স্কাউটস পতাকা স্ট্যান্ড থাকবে। যখনই আমরা প্যাক মিটিং করব যাতে ওই পতাকা উড়াতে পারি, স্থায়ীভাবে সেটার ব্যবস্থা করার জন্য আমার উদ্যোগ, প্রথম উদ্যোগ। পাশাপাশি প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে যাতে দল রেজিস্ট্রেশন থাকে, প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে যাতে পতাকা থাকে, প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে যাতে স্কাউটসের পোশাক থাকে, ইউনিট লিডার সহ ছাত্রছাত্রীদের। এবং প্যাক মিটিং করার জন্য আমরা তিতাস উপজেলা একটি স্কাউটস গ্রুপ আছে, সেই গ্রুপে সাপ্তাহিক প্যাক মিটিং প্রতি বৃহস্পতিবারে করে যাতে ছবি প্রেরণ করা হয় সেই উদ্যোগ আমরা গ্রহণ করব। এবং আমরা তিতাস উপজেলায় শাপলা কাপ অ্যাওয়ার্ড আগামী 8ই মার্চ শাপলা এবং পিএস পরীক্ষা আমরা কিছুদিনের মধ্যেই এই কমিটি অনুমোদন হওয়ার পরপরই আমরা ইউনো মহোদয়ের আমাদের বাংলাদেশ স্কাউটস তিতাস উপজেলার যে সুযোগ্য সভাপতি জনাব সুমাইয়া মমিন মহোদয়ের সাথে পরামর্শ করে এবং স্কাউটস কমিটি বসে আমরা কিছুদিনের মধ্যে একটা ডে ক্যাম্প আয়োজন করব, যাতে শাপলা কাপ অ্যাওয়ার্ড যে পরীক্ষাতে আছে 224 জন ছাত্রছাত্রীর পরীক্ষার ফর্ম 2024 সালে আমরা জেলা পর্যায়ে জমা দিয়েছি। তাদের পরীক্ষার প্রস্তুতি হিসাবে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আমরা একটা ডে ক্যাম্প করবো, যেহেতু মার্চ মাসে পরীক্ষা। শাপলা কাপ অ্যাওয়ার্ড 2023 সালে আমরা পরীক্ষা দিয়েছি 35 জন, এর মধ্যে আশা করছি 15 থেকে 20টা শাপলা অ্যাওয়ার্ড আমাদের পাবে। তো সব মিলিয়ে আমরা স্কাউটিং কার্যক্রমকে গতিশীল করার জন্য যারা আমাকে এই দায়িত্ব দিয়েছেন, আমি আমার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং আমাকে পরামর্শ দিবেন, সার্বক্ষণিকভাবে আমাকে সহযোগিতা করবেন এবং তিতাস উপজেলা কাব স্কাউটিং সহ মানুষ গড়ার কারিগর যাতে হতে পারে, শিক্ষার যাতে কোনো রকমের সন্ত্রাস, চাঁদাবাজি বা কোনো রকমের খারাপ কাজ, ইভটিজিং এগুলো না থাকে, সমাজে শান্তি শৃঙ্খলা। স্কাউটিংয়ের স্লোগান হচ্ছে প্রতিদিন কারো না কারো উপকার করব। আমরা যাতে উপকার করতে পারি সেই লক্ষ্যে। এবং স্কাউট সকলের বন্ধু, স্কাউট মিতব্যয়ী, স্কাউট আত্মমর্যাদা বিশ্বাসী। এই কার্যক্রমগুলো অর্থাৎ স্কাউটের মূল মন্ত্র তিনটি: স্রষ্টার প্রতি কর্তব্য পালন, নিজের প্রতি কর্তব্য পালন, অপরের প্রতি কর্তব্য পালন। এই মূল মন্ত্র নিয়ে আমরা যাতে স্কাউট কার্যক্রমকে এগিয়ে নিতে পারি এবং স্কাউটসের জনক লর্ড ব্যাডেন পাওয়েল যে বাণী দিয়ে গেছেন যে পৃথিবীকে তুমি যেরকম পেয়েছো এর চেয়ে যাতে ভালো রেখে যেতে পারো, তা আমরা তিতাস উপজেলাকে যা পেয়েছি আরো ভালো করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাকে যারা নির্বাচিত করার পেছনে সর্বাত্মক সহযোগিতা করেছেন সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।